সময়টা যখন খারাপ যায় তখন কাছের মানুষ, প্রিয় মানুষ, অপ্রিয় মানুষ, ভালো মন্দ সবাইকে চেনা যায়। তো যাই হোক, সময়ের সাথে সাথে আবার সব কিছু ভুলে গিয়ে সবাইকে আপন করে নেওয়ার নামই হলো দয়া, যেটা আমার মধ্যে হয়তো অধিক। তো যাই হোক, এই যে ট্রেনের মধ্যে একদম উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি আজকে একটা বড় পরীক্ষা দেওয়ার জন্য, জীবনের সাথে লড়াই। তো চলো যাওয়া যাক। So hi everyone, welcome back to my channel Pam Das Biswas. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আশা করি আমার কথাতেই বুঝতে পারছো আমি এখন অনেকটা সুস্থ আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো বেশ কয়েকদিন ধরে ব্লগ দিইনি, তাই মনটা আর মানছে না, ব্লগ শ্যুট করলাম কোনো রকমই। তো বাইরের আলোটা আজকে মনে হচ্ছে বেশ কয়েকদিন পর ভালোভাবে লক্ষ্য করছি। আর ভয়েসটা কিন্তু এখন শুয়ে শুয়ে দিচ্ছি, জানি না ভয়েসটা কীরকম আসছে। তো যাই হোক, বাইরের ওয়েদারটা দেখে মানে চোখে লাগছিল আলোটা, যেহেতু ঘরের মধ্যে একদম বেড রেস্টে ছিলাম বেশ কয়েকদিন সেজন্য। তো ভাবলাম ধীরে ধীরে রিকভারি করতে হবে, ধীরে ধীরে নিজেকে একটু একটু করে সুস্থ করতে হবে, মনোবল তৈরি করতে হবে। একদম বিছানার সঙ্গে সমান হয়ে শুয়ে থাকলে তো আর হবে না, নিজেকে রিকভারি করতেই হবে। তো এই দেখো সকালবেলা মা চা করে এনে দিল আর সাথে মেরি বিস্কিট। তো এখানে চা খাচ্ছি আর মনটা তো ভীষণ খারাপ। এদিকে সোনা মাম্মামও ঘুম থেকে উঠে গিয়েছে। আচ্ছা, কোন দিদিভাই যেন আমাকে বলেছিল যে ঘরে বাচ্চা থাকলে বোঝা যায় গুছানো কাকে বলে। সত্যি আমার ঘরেও বাচ্চা আছে আর আমিও বুঝি গুছানো কাকে বলে। তবুও কিন্তু দেখো যতই অগোছালো হোক তারপরেও সুন্দরভাবে ঘরদোর গুছিয়ে রাখি। কিন্তু এই কয়েকদিনে মনে হয়েছে আমার ঘরের বারোটা বেজে গেছে, মনে হয় না ঘরে কোনো প্রাণী বাস করে, এরকম ঘরের অবস্থা। তো মনটা না আর দেখে থাকতে ইচ্ছে করছে না, সেজন্য ধীরে ধীরে আমার হাঁটা চলা সব কিছু দেখে, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা অসুস্থ আছি এখনও। তো তবুও মনটা যে আর মানছে না এই অগোছালো দেখে থাকতে, তাই ধীরে ধীরে চেষ্টা করছি দম নিয়ে নিয়ে, রেস্ট নিয়ে নিয়ে কাজগুলো করার। আর এখানে কাজগুলো করতে করতে তোমাদের সাথে আমার অনেক কথা শেয়ার করছি। তো ভিডিওটা যখন এত দূর পর্যন্ত যে যারা দেখেছো প্লিজ একটা লাইক করে দাও, আর সাবস্ক্রাইব যারা করোনি এখনও সাবস্ক্রাইব করে দাও। অনেকটা কষ্টের মধ্যে দিয়ে কাটালাম, তবে মনের উপর বিশ্বাস আছে খুব শীঘ্রই সুস্থ হয়ে যাব আর সুস্থ স্বাভাবিক আগের মতো ঠিক আমাকে দেখতে পাবে। তো ঈশ্বরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা অটুট থাকলে মনের যে এত মনোবল হয়, সত্যি এটা আমি আগে মানে কল্পনাও করিনি। হ্যাঁ, ঈশ্বরের প্রতি বিশ্বাস আমার আগের থেকেই ছিল আর ভালোবাসাও আগের থেকেই ছিল, তার প্রতি সমর্পণও ছিল। তবে এতটা অটুট বিশ্বাস, এতটা মানে মনোবল, এতটা শক্তি, এতটা ধৈর্য এর আগে কখনো আমি নিজেও উপলব্ধি করিনি। তো নিজেই কেমন জানি অবাক হয়ে যাই।
তো যাই হোক, অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটালাম আর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার চেষ্টা করছি। মানে চেষ্টা না করলে তো কোনো কিছুই সম্ভব না। আর এদিকে দেখো আমার গোবিন্দের কি অবস্থা, একদম ঠাকুরের আসন ধুলো ধুলোবালি পড়ে আছে। এদিকে আমার মেশিন, এত আমার ভালোবাসার একটা জিনিস, আর সম্পূর্ণ ঘরের লুকটা তো দেখতেই পাচ্ছ, মানে একদম অবস্থা ঘেটে গেছে। তো ধীরে ধীরে আমি রেস্ট নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে কাজগুলো করছি। তো আর একটা জিনিস আমি উপলব্ধি করতে পেরেছি যে যারা আপন হওয়ার তারা সত্যি আপন হয়েই যায়, তাদেরকে আপন বলতে হয় না, তাদেরকে প্রমাণ করতে হয় না আপন হওয়ার জন্য। আর যারা আপন হবে না তাদের শত কথা বললেও কোনোদিনও আপন হবে না। তাদেরকে তুমি তার বিপদে পাশে দাঁড়াবে, কিন্তু তোমার বিপদে সে খোঁজও নেবে না। এরকমও হয়, ভাবলেই অবাক লাগে। আজকে হয়তো শরীর খারাপ হয়েছে বলেই বুঝতে পারছি যে বাস্তবে কে আপনজন আর কে পর। কিন্তু বিশ্বাস করো, এই আমার জানাটাকেও না আমি বেশিক্ষণ ধরে রাখতে পারি না। কেননা আমার আমি কারো বিপদ দেখলে, কারো অসুবিধা দেখলে কখনোই চেয়ে থাকতে পারি না। কিন্তু আমার বেলায় কেন জানি না এরকম হয়। তো যাই হোক, পৃথিবীর সকল মানুষ, সকল সন্তান, সকল বাবা মা সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, সবার সুস্থ কামনা করি। আমি এমনিতে সুস্থ থাকলেও প্রার্থনা করি, আর এই মুহূর্তে আমি নিজে অসুস্থ হয়েও প্রার্থনা করছি, ভগবান তুমি সবাইকে সুস্থ রেখো, সবার ভালো মনের ইচ্ছে পূরণ করো, সবাইকে ভালো পথ দেখিও, সবাই যেন ভালো থাকে। তো অনেক কিছুই বলে ফেললাম। আর এদিকে দেখো মেশিনটা এবারে মুছবো, ধুলো দিয়ে যা অবস্থা হয়ে গেছে বলার মতো না, একদম ধুলো দিয়ে ছেয়ে গেছে। তো ও মিমির বাবা তো বাজারে গিয়েছে, আর আমি এদিকে ধীরে ধীরে কিন্তু আমি অনেক একবারে কিন্তু কাজগুলো করিনি, অনেকক্ষণ দম নিয়ে নিয়ে কাজগুলো করেছি, একটু করে কাজ করেছি, আবার একটু করে বিছানায় রেস্ট নিয়েছি, শুয়ে পড়েছিলাম। তো বাজার থেকে আসার পর ঘর দেখে বলছিল এত সুন্দর করে কে গুছালো। তারপরে তো আমাকে বকাবকি করছিল যে তোমাকে বলছি কোনো কাজ করতে না, এখন সময় আছে, সুস্থ হলে অবশ্যই কাজ করবে। তো এই দেখো মেশিনটা আমি একটা টিস্যু পেপার নিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। আর টিস্যু পেপার দিয়ে মুছলে কিন্তু দেখলাম খুব সহজে পরিষ্কার হয়ে গেল, আর কত সুন্দর হয়ে আছে। এখন মনটা একটু ভালো লাগছে। তো মেশিনটাকে ভালোভাবে ঢেকে দিব। আর বাস্তবে শরীর খারাপ না হলে তো বুঝতেই পারতাম না যে কে আমার ভালো চায় আর কে খারাপ। তো যাই হোক সেসব থাক, কারণ সবথেকে বড় কথা হলো আমাদের স্বয়ং ঈশ্বর পরমাত্মা, আমাদের আরাধ্য দেবতা, মানে যিনি সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা। তো পরমাত্মার তো কখনো মৃত্যু হয় না, তাই মৃত্যুকে আমিও আর ভয় পাই না। তো জেনে যে বা যারা পরমাত্মাকে একবার উপলব্ধি করে, আমি জানি তার ভিতরে অটুট একটা শক্তি থাকে, অসীম ধৈর্য থাকে, আর অগাধ ভালোবাসাও থাকে।
আগে না ছোটোবেলা ছোটোবেলায় বা একটু বড় হওয়ার পরেও মায়ের শাসন, মায়ের ভালোবাসা, মানে শাসনটা খুব বিরক্তি লাগতো। মনে হতো সবসময় হয়তো আমাকে আবদ্ধ করছে, আমাকে কোথাও একটা বেঁধে রাখছে, আমাকে মানে শাসনের গণ্ডির মাঝখানে রাখছে। কিন্তু বাস্তবে তা না। বাস্তবে উপলব্ধি করতে পেরেছি যে এই পৃথিবীতে মায়ের মতো ভালোবাসা কেউ দিতে পারে না, একমাত্র মা আর নিজের রক্ত, তাছাড়া কেউ আর আপন হয় না। হ্যাঁ, রক্তের নিজের রক্ত ছাড়াও খুব কম মানুষ আছে, কিছু কিছু মানুষ আপন না হয়েও কিন্তু অনেক কিছু করে, অনেক অপর হয়েও। তো তবুও ভগবানের কাছে প্রার্থনা করব সবাই সুস্থ থাকুক। আর আমার শরীর খারাপ দেখে দেখো আমার সোনা মামাম বসেই থাকছে না, ও আমার সাথে কাজ করবে, একদম ছুটে চলে আসলো। তো জিনিসগুলো না দেখতে দেখতে একদম মানে চোখের একটা চোখের চোখ অসুস্থ হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। মানে শরীর তো অসুস্থ, আমার চোখও যেন আর সুস্থ থাকতে পারছে না এই অগোছালো দেখে। সেজন্য এখানে ধুলোবালি সব ঝেড়ে নিয়ে জিনিসগুলো আবার ভালোভাবে গুছিয়ে রেখেছি। আর একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, যেটা আমার এই ভিডিওতে না বললে, তোমাদেরকে না বললে হয়তো স্বয়ং ঈশ্বরও আমাকে পাপ দিবে। তো সেই কথাটা হলো, আমার মা বাবা তো অবশ্যই, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যখনই আমি বিপদে পড়েছি, যখনই আমি কঠিন সমস্যার মুখোমুখি হয়েছি না কেন, একমাত্র কিন্তু আমার, একমাত্র বলবো কি না সেটা জানি না, কিন্তু শ্বশুর শাশুড়ি অবশ্যই মানে পাশে ছিল। আজকে কঠিন কঠিন সময়ের মধ্য দিয়ে এমন একটা সময় যেন দুই চোখে জল আটকে রাখা যায় না, মানে হৃদয় থেকে রক্তপাত হয় যেমন, সেরকম একটা অবস্থা। এই কঠিন পরিস্থিতিতেও যেন নিজের লোক হয়েও অনেকে খোঁজ নেয়নি, কিন্তু বাবা মা আমার জন্য অনেক করেছে, মানে শ্বশুরমশাই শাশুড়ি মা, তো তাদের প্রতি আমি তো অবশ্যই আমাদের কৃতজ্ঞ থাকবো, এমনিতেও কৃতজ্ঞ আছি তাদের প্রতি, পিতামাতার কাছে তো আমরা চিরদিনই কৃতজ্ঞই থাকবো। আর তাছাড়াও যা করেছে তার জন্য তো আরও কৃতজ্ঞ। তো আমার রান্না বান্না তো এখন করি না, মাই দুই টাইম তিন টাইম রান্না করে দিচ্ছে, জল গরম করে দিচ্ছে, খাওয়া দাওয়া, স্নানের জল সব কিছু কিন্তু মাই করে দিচ্ছে। দেখো এদিকে দম নিয়ে নিয়ে কাজ করতে করতে আবার শরীরটা খারাপ হয়ে যাবে, আর শুয়ে আবার রেস্ট নেব। আর আমার হাজব্যান্ডও কিন্তু আমার কষ্ট দেখে অনেক কান্নাকাটি করেছিল, মানে ও আমার কষ্ট একদম সহ্য করতে পারে না। আমি যেমন ওর কষ্ট সহ্য করতে পারি না, ও কিন্তু আমার কষ্ট সহ্য করতে পারে না। তো এটা হয়তো উভয় স্বামী স্ত্রীর মধ্যে হয় কি না আমি জানি না, হতেও পারে, হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তবুও বলছি, যেটা সত্য সেটাই বলছি।
আর আমার সোনা মামাও কিন্তু আমাকে দেখে খুব কষ্ট পাচ্ছিলো, আমার শরীর অসুস্থ জন্য বারবার আসছিল আর হামি দিচ্ছিল গালে। তো এই দেখো এখানে বসে বসে দম নিয়ে নিয়ে জল খেয়ে খেয়ে কাজগুলো করছি। মানে কেমন জানি একটা কাজের মানুষ না, চুপ করে থাকতে ইচ্ছে করে না, একটুখানি মানে ভালো হওয়ার লক্ষণ থাকলেই ব্যাস লেগে পড়লাম কাজে। তো এই হলো কথা। আর এদিকে মেশিনটা পড়ে আছে, এদিকেও কিন্তু কাজ করার জন্য মন অস্থির, কিন্তু এখন কিছুতেই বসতে দিবে না মেশিনে, একদম মানা করে দিয়েছে। সেজন্য আমি ও বাজার থেকে আসার আগেই এই কাজগুলো ধীরে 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 করছি। তো এই দেখো মা এসে ভাত তরকারি সব কিছু এখানে দিয়ে যাবে, মানে ভাত দিয়ে গেল, আর আমি কিন্তু এখানে কাজ করছি, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো একদম মন থেকে বলছি যে একদম মন থেকে ঈশ্বরের কাছে প্রে করছি, ভগবান সবাইকে যেন ভালো রাখে, সুস্থ থাকে, সবাই যেন ভালো হয়, আমার মতো অন্তত যেন কারো কোনো সমস্যা না হয়। তো খুব শীঘ্রই তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর ওয়ান কে হতে খুব একটা দেরি নেই, খুব তাড়াতাড়ি ওয়ান কে করে দিচ্ছ, তোমরা সবাই সাবস্ক্রাইব করছো, সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসা দেখে আমি যেন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছি। তো এই দেখো সমস্ত কাজ ধীরে ধীরে অনেকগুলো কাজ কথা বলতে বলতে করেই নিলাম কাজগুলো। আর এদিকে এবারে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিচ্ছি, আর ঘরটা ঝাড় দিলে ব্যাস এতটুকুই, মুছামুছি কিন্তু করতে পারবো না, কারণ ঘর মুছতে গেলে ঘর লেপতে গেলে শরীরে অনেকটা প্রেশার পড়বে। আর শরীর কিন্তু অলরেডি আমার এতটুকু কাজ করেই মাথা কিন্তু একদম ঘুরে যাচ্ছে। সেজন্য ভাবলাম যে না, আর কাজ করা যাবে না, বেশি প্রেশার নেওয়া যাবে না, শরীরে যতটুকু টানতে পারি, যতটুকু পারছি ততটুকুই করি। তো এদিকে সব কিছু গুছিয়ে হাত মুখ ধুয়ে চলে আসবো। আর ভুলেই গেছিলাম ক্যামেরাটা এখানে, হাত মুখ ধুয়ে চলে আসলাম। আর মা এই যে ভাত এনে দিয়েছে, এখন তো সকাল সকাল, এখন বাজে এগারোটার মতো, এগারোটা বা সাড়ে এগারোটা। তো এখানে ভাত নিয়ে নিলাম, আর মা আলু সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধ ভাতটা এখানে নিয়ে নিলাম। আর আমিও খাবো, সাথে মিমিকেও একটু খাইয়ে নেব। আর ভাতের সাথে কিন্তু আরও কী কী দিয়েছে, তো গরম ভাতে আলু সেদ্ধ হলে তো আমার আর কিচ্ছু লাগে না, ভীষণ প্রিয়। সাথে মাছ ভাজা, পটল ভাজা, লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, তেল শুদ্ধ দিয়েছে। তো সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া করে একদম তিন চার রকমের ওষুধ খেয়ে একদম লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছি, মানে ওষুধ খেলেই ঘুমিয়ে পড়ছি, এরকম অসুবিধা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করবো, সরি সবাই পাশে থেকো, সাবস্ক্রাইব করো, এতটুকুই তোমাদের কাছে চাওয়ার আছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে আমি মনে আরও শক্তি পাবো আর খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। অবশ্যই ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকাটা আবশ্যক। ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা, সমর্পণ থাকলেই জীবনে অনেক কিছু হয়তো অন্তত এতটুকু বলতে পারি, ঈশ্বর প্রতি বিশ্বাস থাকলে মনোবল অবশ্যই থাকবে।